আমার ছেলে সাইকেল চাস
ও মা গো,
আমি আর আমার পরিচয় কারো কাছে দেবো না ভাই।
কিনে দিতে পারে না তাই স্কুলে পাঠায় কেন? যা তোর বাপের মতো জন দিকে যা।
স্কুলটা ছুটি হয়ে গেল। আব্বুরে কলাম সাইকেলটা কিনে দিতি, এই রোদের মধ্যে কিরাম যাবো না, আব্বু সাইকেলটা তো কিনে দিল না। এ ভাই দাঁড়া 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 শোন,
করছি।
এ দাঁড়া দাঁড়া, তুই বাড়ি যাচ্ছিস না, আমার একটু নিয়ে যা চল।
এই তুই আমার সাইকেল উঠবি না দালাপ, তোর বাপরে কই গে দা তোর সাইকেল কিনে দিতে, আমার সাইকেল উঠলে আমার সাইকেল নষ্ট হয়ে যাবে না।
বা আমার হাইটে যেতে কষ্ট হচ্ছে তো, তাই করছিলাম একটু নিয়ে যেতে, নিয়ে চল।
এই না, আমার বাবা আমার সাইকেলে উঠতে নিষেধ করেছে, তা আমার নতুন টায়ারটিও নষ্ট হয়ে যাবে না ডবল উঠলি। তোর বাপরে কই গে দা তোর সাইকেল কিনে দিতে।
আব্বুর আজকে বাড়ি যেয়ে কব যে সাইকেল কিনে দিতি, যদি সাইকেল কিনে না দেয় কালকে তো আমি স্কুলেই আসবো না।
আব্বা স্কুলেতে আসতেছো?
স্কুলের তো না তো কোনতে আসলাম, আমি কালকে তো স্কুলে যেতে পারবো না।
কেন আব্বা স্কুলে যাবা না কেন? তোমার কেউ কিছু কইছে?
না কেউ কিছু কইনি, আমার এই রোদিতি হাইটে আসতে ভাল লাগে না। তোমার কতদিন ধরে কলাম আমার একটা সাইকেল কিনে দিতি,
আব্বা সাইকেল কিনা লাগবে দিবানে। এই মাঠে গেছিলাম, ধান পান বড় আসছে, ধান বিক্রি করে এবার তোমার সাইকেল কিনে দেবান একটা আব্বা।
তুমি সে কবে ধরে কষাও কিনে দিবানে, টুতে কষাও কিনে দিবানে, এখন আমি 5-এ পড়ি তাও কিনে দিলে না।
আব্বা রাগ করেন আব্বা, আমি তোমার কিনে দিবানে, এবার সাইকেলটা কিনে দিবান আব্বা।
আজকে আমি মেয়েদের সাইকেলে উঠলাম, মেয়েদের ধাক্কা মারে ফেলাই দিয়ে গেছে কি তোর বাপের কই গিয়ে সাইকেল কিনে দিতি।
আচ্ছা আব্বা, ওগের সাইকেলে আর তোমার ওঠার দরকার নেই। হ্যাঁ, তোমার বড় শাশুড়ে কয়ে নে, তোমার বড় শাশু এবার সাইকেল কিনে দেবে না।
না বড় শাশু করে বড় শাশু কিনে দেবেন না, উনি তো শুধু আমাকে সাথে রাগারাগি করে।
আরে না পাগল, তোমার সাথে রাগারাগি করবে না, দেখে নে, তুমি বললে নে কিনে দেবে না তোমার সাইকেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে যাই কয়ে দেখবানি।
চলো আব্বা বাড়ি চলো, দুই বাপ বেটা একসাথে ভাত খাবা নে। তুমি ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে? পড়াশোনা করলি অনেক বড় হতে পারবা জীবনে আব্বা। আমি দোয়া করি তুমি জীবনে অনেক বড় হও। এই কই তুমি? এদের আজ স্কুলেতে বাড়ি আইছে, ভাত দাও একসাথে খাই।
কি ব্যাপার অপু ভাই, আপনারা তো গ্রামে দেখা যায় না, আজ হঠাৎ গ্রামে?
আর ভাই কোয়েন না, আজকে ছুটি ছিল তো সেই কারণের জন্য গ্রামের মধ্যে আসছে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছে।
দেখতেছি তো গ্রামের লোকজনের ভালোই উপকার করে বেড়াচ্ছেন। আপনার ছোট ভাইয়ের দিকে একটু খেয়াল রাখতে পারেন না? এই যে আপনার ছোট ভাইটা মাঠে ঘাটে কাজ করে বেড়ায়, একটু তো খেয়াল করতে পারেন আপনি।
আরে ভাই ছোট ভাইয়ের কথা করছেন তো, ও কি ভালো? ও যদি ভালোই হইতো তাহলে আর মাঠে কাজ করতো, আমার মান সম্মান দিকে তাকাইতো।
অপু ভাই, ওর তো উপায় নেই যে অন্য কাজ করবে, ও তো এই কাজই শিখেছে তাই করে।
আরে ভাই ইচ্ছা করলে উপায় হয়, ও যদি ভালোই হতো তাহলে অবশ্যই একটা ব্যবস্থা করে নিত।
হ্যাঁ ভাই, ঠিক কথাই বলেছেন। ও যদি ভালো হতো তাহলে আপনার যে টাকা পয়সা ও মাঠে জন দিয়ে বেড়াইতো না।
যা হোক ভাই, বিষয়টা আমি জানতাম না তো তাই বললাম। পরে দেখে তো একটু কষ্ট হয়। যাক, আমি ব্যস্ত হয়ে চলে গেলাম ভাই।
যার পরিচয় দিনে তার নেই আবার চিন্তা। ঠিক আছে যান তালি ভাই, একটা চা দেন তো।
আচ্ছা ঠিক আছে অপু ভাই, আমি একটু পানি গরম করে চাটা দিচ্ছি।
ভাই তাহলে নয়ন একটা চা দিন আমার পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে, দুটো দিচ্ছি।
যাই দোকান থেকে একটু ঘুরে আসি।
চাচু।
তোর এখানে কি রে?
কাকু, আপনার একটা কথা বলার জন্য আসিলাম।
তুই আবার কি কবি, তাড়াতাড়ি ক, আমি একটু ব্যস্ত রয়েছি।
কাকু, করছিলাম কি আমার ওই স্কুলে যেতে কষ্ট হয়, তাই একখান সাইকেল কিনে দিতি।
সাইকেল কিনবি তাই এখানে কেন, বাজারে চল যা। আমি কি সাইকেল বিক্রি করি নাকি?
কাকু, আপনি যদি একটা সাইকেল কিনে দিতেন, পুরনো সাইকেল কিনে দিলেও হবে না, একটা সাইকেল কিনে দেন না কাকু।
এই তোর বাবার ক্ষতি পাস না একটা সাইকেল কিনে দিতি? সাইকেল কিনে দিতে পারে না তাই স্কুলে পাঠায় কেন? যা তোর বাবার মতো জন দিকে যা।
কাকু, ওই বার কুদ্দুস কাকা ছেলেরও তো একটা সাইকেল কিনে দিছেন, ওই যে ভাইয়ের একটা সাইকেল পরে রয়েছে, ওইটা আমার দিলেও হবে না।
ওই কুদ্দুসের ছেলে দেবো না, ও আমার বন্ধুর ছেলে, ওরে দেবো না তো কারে দেবো? তোর সাহস কত বড়, বেরো এখান থেকে। আমার ছেলে সাইকেল চাস?
ও মা গো!
কিরে রাজনা? আব্বা, আব্বা ব্যথা পাইছো আব্বা? ওঠো আব্বা, ওঠো। ভাই তুমি আমার ছেলের ধাক্কা দিলে কেন?
তোর ছেলে ধাক্কা দেবো না তো কি দেবো? ও এসে আমাকে সাইকেল চাচ্ছে, ওর সাহস কত বড়।
ভাই ও তো ছোট মানুষ, ওরে তুমি ধাক্কা দিলে কেন? ওরে তো তুমি বুঝেও ক্ষতি পাইতে।
হ্যাঁ, নিজের ছেলেরে পাঠাই দিয়ে নাটক দেখে নাটক করতেছো না? নিজের গুণ নেই সাইকেল কিনে দেওয়ার, আমার কাছে পাঠাই দিয়ে ছোট লোকই বানা কেন গেল না?
ভাই এ তো তোমার ভাই পই, তুমি তো গ্রামের কত মানুষের কত উপকার করো, কত ছেলে পেলেকে সাইকেল কিনে দাও, এর একটা সাইকেল কিনে দিলে কি হতো ভাই?
কার কিনে দেবো কি না দেবো সেটা আমার একান্ত ব্যাপার, তোর কাছে শুনে দেবো নাকি?
আসলেই তো ভাই, তুমি আমার কাছে কেন কৈফিয়ত দিবা? তুমি যে আমার ভাই, তাই গ্রামের অনেক লোকেই বিশ্বাস করতে চায় না, খালি যারা জানে তারাই জানে। আসলে ভাই আমি গরিব মানুষ তো, জুন খেটে খাই, এই জন্য তুমি আমার পরিচয় কারোর দিতে চাও না। কিন্তু ভাই আমি গর্ববোধ করি, লোকেরে বলি যে তুমি আমার ভাই, তুমি আমার আপন ভাই। ঠিক আছে ভাই, তুমি যখন কারো কাছে আমার পরিচয় দিতে চাও না, আমার পরিচয় দিলে তুমি ছোট হয়ে যাও। আমি আর আমার পরিচয় কারো কাছে দেবো না ভাই। আমি কারো কাছে বলবো না যে অপু আমার ভাই। আমি কারো কাছে পরিচয় দেবো না যে তুমি আমার বড় ভাই, আমি তোমার ছোট ভাই। তুমি থাকো ভাই, তোমার সাইকেল কিনে দেওয়া লাগবে না। চল বাপ, সাইকেল তোরে আমি কিনে দেবো না, আমি তোরে সাইকেল কিনে দেবো না।
এটা কিন্তু গল্প হলেও বাস্তব। এমন অনেক ভাই আছে যে নিজের ভাইয়ের খোঁজ নেয় না, কিন্তু অন্যর উপকারে ব্যস্ত।